ইবনে মাজাহ 255 নম্বর হাদিস قال الرسول الله صلى নবীজি বলেন আমরা সবাই কারবান্দা নবীজি বলেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবারা প্রশ্ন করলেন মান হুমিয়া রাসূলুল্লাহ তারা কারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন আহলুল কুরআন হুমাতুল্লাহ ওয়া খাসসাতু তোমরা সবাই আল্লাহর বান্দা কুরআন ওয়ালা কুরআন ওয়ালারা কুরআন ওয়ালারা আল্লাহর পরিবারের সদস্য এবং আল্লাহর বিশেষ বান্দা হয়ে যায় সবাই আল্লাহর বান্দা আমাদের দেশের সবাই প্রধানমন্ত্রীর অধীনে আছি আমরা তো প্রধানমন্ত্রীর খাস লোক আছে আমরা বলি না আল্লাহর বান্দা আমরা সবাই আল্লাহর খাস লোক হাফেজে কোরআন মুসলিম শরীফের সাতশো ছিয়ানব্বই নাম্বার হাদিসটা মন দিয়ে শোনেন একজন সাহাবার নাম আপনারা একটু কষ্ট করে মনে রাখবেন যেন ভবিষ্যতে সবাই শোনাইতে পারেন বর্ণনাটা গল্প আকারে হাদিসটা আপনাদের শোনাই দিবেন সাহাবার নাম উসাইদ ইবনে হুজাইদ পুরাটা মনে রাখা দরকার নাই শুধু মনে রাখেন উসাইদ বলেন তো কি নাম উসাইদ এই উসাইদ রাজি আল্লাহ তালা আনহু বলেন এক রাতে আমি আমার ঘোড়ার আস্তাবলের বলের মধ্যে কুরআন পড়ছিলাম আমার ছেলের নাম ইয়াহইয়া এই ইয়াহইয়া পাশে সোয়া আমি আমার ঘোড়া রাস্তা বলের মধ্যে কুরআন পড়ছিলাম আমি যখন কুরআন পড়তে লাগলাম ইজ্জালাত ফরাসহু ফাটা কুরআন পরে ওনার ঘোড়া আটা লাফায় কুরআন পরে ওনার ঘোড়া লাফায় কুরআন পরে না ঘোড়া লাফায় না

আমি পরা থামিয়ে দিলাম কাছে গেলাম যাওয়ার পর আমি দেখলাম আমার আকাশের এক খণ্ড মেঘ ওই মেঘের ভিতর মেঘ খন্ডের ভিতর এরকম বাতির মতো অসংখ্য অগণিত বাতি দেখা যায় ঘটনা কি

উছা ইদিব নে বলেন হুযুৰ আৰু পঢ়লাম গুৰা আৰু লাফাই তো মন দি বুঝলি নবেজি আবার বললেন ইতলা ইবনে হোজাইৰ অ উছা ইদীপ নে তুমি যদি আৰু পড়তা চাহাবি জবাব দেয় হুযুৰ আমি আৰু পঢ়লাম গুৰা আৰু লাফাই নবীজিকা তাৰ ওপৰত হোযোৰ পৰাত ঘোৰা লাফ থেমে যায় নবীজিকাই যদি আৰু পড়তা ঘটনা কি হলো হৈলো চাহাবি উছাঁ ইদিব নে হোজাই ইৰ আর পড়ি নাই কেন খাসি তো আনতা আমি আশঙ্কা করলাম আর যদি কোরআন ঘোড়া লাফাইতে লাফাইতে আমার সন্তানের উপর পরে আমার জানি হত্যা করে ফেলে ঘটনা কি আচ্ছা হুজাই ঠিক আছে তারপর বলো এরপর হুজুর আমি আমার ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর দেখলাম আমার মাথার উপর মেঘখণ্ড এটার মধ্যে বাতি দেখা যায় আরো জাতফিল যাবি হঠাৎ দেখলাম এই মেঘখন্ড বাতি সহ শূন্যের মধ্যে বিলীন হয়ে যায় হাত্তা মা আর এক পর্যায়ে আর দেখতে পাই না বলেন ইস যদি আরো বর্তা তিলকাল মালা ইকা তু তস্তামিও ইলাইকা এগুলা বাতি না আল্লাহ ফেরেস্তা মনোযোগ সহকারে তোমার কোরআন তেল শুনতেছিল বললাম একটু বইরেন তার যদি সময় বাকি কারো ঘুম ডিস্টার্ব করা যাবে না আশেপাশের মানুষের জন্য ঘুম ডিস্টার্ব না হয় খেয়াল রাখতে হবে সতর্কতা একটু বইরেন যে আল্লাহ শুনে আর ফেরেস তারা শুনতেছে আপনার তেল হাদিস শেষ হয়নি নবীজি সাল্লাহ সাল্লাম বলে সাইদ লাউ কর তুই যদি সকাল পর্যন্ত একটু পড়তা ইয়ারা খান্নাস মা তাসতাতিরু ইলাইহিম সকাল পর্যন্ত যদি কোরআন পড়তা ফজরের আজান শোনার পর যে মুসল্লিরা তোমার বাড়ির সামনে দিয়ে মসজিদে আসত সহ আল্লাহ তাদেরকে দেখতে পাইতেননি বলেন না একটু পড়বেননি বুঝলেন তার যদি সময় মা বোনরা আপনারা কোরআন করেন আল্লাহর সাথে সম্পর্ক কায়ন করেন দেখবেন আল্লাহ আমি কিভাবে বলি জানেন যে কালকে সকাল থেকে শুরু করেন কালকেই বরকত দেখা শুরু করবেন দেরি করেন না যে হুজুর না তিন দিন পরে না না আগামীকাল থেকে শুরু করেন আগামীকাল থেকেই বরকত দেখা শুরু করবেন কালকে থেকে শুরু করবেন দেরি করেন না আল্লাহ আমাদেরকে আমল করার তৌসিক দান করেন রাতের বেলা তাহাজুদের সালাতে তেলোয়ার এটা বড়রাও পড়তে পারবে ছোটরাও পারবে বড়রাও পারবে ছোটরাও উৎসাহমূলক যদি তাদেরকে পড়ানো হয় জয়াস সেই বকার ছয়শো নিরানব্বই নাম্বার হাদিসের বর্ণনা

এটা বোখারি ছশো নিরানব্বই নাম্বার হাদিস এই হাদিসে আবার আসতেছে আপনাদেরকে সহীব বখারের একশো তিরাশি নম্বর হাদিসে ঘুরে আনি আবার এখানে আসবো কিন্তু ইবনে আব্বাস বলেন রাতের বেলা ওই হাদিসটা লম্বা আর কি রাত যখন অর্ধেক হয় আল্লাহ নবী উঠলেন ওঠার পর তাকান আমার দিকে যা আলায়াম সাহ না আংবাশি চেহারা থেকে এইভাবে ঘুম দূর করতেছিলেন চোখ মুছে মুখ মুছে আচ্ছা আমার সাথে ওয়াদা করে এটা ওয়াদা করতে হবে এটা নিয়ত না এটা ওয়াদা এটা কি কষ্ট আজকে দেখে আমরা ঘুম থেকে উঠা আমার ঘুম যাক আর না যাক এমন করলে আমার নবীজি করছেন আমরাও করবো ইনশাল্লাহ রসুসালিসাল্লাম বুঝা এমন এমন করতেন ঘরের মধ্যে একটা ঝুলন্ত মসক ছিল এটার কাছে নবীজি যাইতেন এটা যদি পারেন শূন্যটা আদায় করতে একটা ঝুলন্ত মশক রাখবেন পাত্র রাখবেন আমি একবার কোনো এলাকায় গেছি গিয়ে দেখি মার্শাল্লা ওই ঘরে ওই সুন্নতি সিস্টেম চালু একদম দেশ গ্রামে কিন্তু দেশ গ্রামে মানুষ যে এতভাবে সুন্নত পালন করে আলেমের ঘর তো দেখলাম মাসা উনি ঘরটা রসুসাল্লা সাল্লাম রাতের তাহাজুদের সময় যেই যে আমল যেই যেই জায়গায় সিস্টেম ওনার মশক থাকতো মেসাত থাকতো অজুর পানি ঠিক ওইভাবে ওনার ঘরে সিস্টেম করা। দেখলাম এই যুগে আমাদের দেশেও মাশাল্লাহ রসুল সাল্লা সুন্না সুনা পরিপূর্ণভাবে পালন করার লোক এখনো আছে তো আব্বাস আল্লাহ তাআলা আব্বাসমা বলেন সাল্লাম করলেন আমি উজু করলাম খুব মন দিয়ে উনি কিন্তু ছোট মানুষ আবদুল্লাহ আব্বাস ছোট মানুষ হ্যাঁ আপনাদের প্রশ্ন হবে জরুরি ছোট এটা দলিল কি দলিলটা পরে দিচ্ছি উনি কিন্তু ছোট মানুষ উনি উঁজু করলেন উজু করার পর আল্লাহ রসুল সালাতে দাঁড়াইলেন এবার আবার ছয় শনি আর হাদিসে চলে আসি তু আনিয়া রিহি আমি নবীর বাম পাশে দাঁড়াইলাম আজ নবী আমার মাথা ধরলেন ধরার পরী আমাকে এরপর আল্লাহ নবী দুই দুই রাকাত সালাত আদায় করলেন এইভাবে মোট তেরো রাকাত তাহাজুদের সালাত করলেন আট রাকাত তাহাজুদ তিন রাখার বৃতির দুই রাকাত ফজরের সুন্ন ঘটনা কিন্তু রমজানের বাহিরের ঘটনা

রসুল আলা আকরাম সল্লাহ আলি সাল্লামের সাহাবী আব্দুল্লে আব্বাস নদী আল্লাহ তা আনহুমা বলেন যে আমি রসূল সল্লাহ সাল্লামের ডান পাশে দাঁড়ালাম নবীজি সাল্লাম দুই দুই রাগাত সালাহ আদায় করলেন আমিও সালাদ আদায় করলাম নবীজির সাথে আমি ছোট্ট মানুষ ছিলাম ওই রাতে নবীজি সাল্লাল্লাহ সাল্লাম আমার জন্য দোয়া করেছিলেন আল্লাহমা আলিম হুল কিতাব আফক্টি সুফিদ্দিন অন্য জায়গা আছে আল্লাহ হম হুল কিতাব আরেক জায়গা আছে আল্লিম হুত্তা অভিল আল্লাহ আপনি এই ছেলেটাকে এই ইবনে আব্বাসকে কিতাব এবং দিনের করেন বন্ধনে আছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা আপনি তাকে শিখাইয়া দেন রসুল ইবনে আব্বাস রাজি আল্লাহ আনহুমাকে আল্লাহ পুরা পৃথিবীর মুফসিরদের সম্রাট বানিয়ে দিয়েছে এখন আসেন হাদিস শেষ হয়নি তো রসুল সাল্লাহ তাহাজুদের তেলওয়াত করলেন উনিও তাহাজুদ করলেন এখন প্রশ্ন হলো আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বয়স ছিল কত মুসনাদ আহমদ হাদিস নাম্বার 3437 নাম্বার হাদিস আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন আমি আল্লাহর রাসূলের সাথে যেই রাতে তাহাজ্জুদের সালাত আদায় করলাম ওয়া আনা ইয়াওমা ইযিন ইবনু আশির আমার বয়স ছিল তখন 10 বছর কয় বছর এখন বলেন হেবজখানার ছাত্ররা রাত 4টা 4:30 টায় উঠে তাহাজ্জুদ যদি উস্তাদরা উৎসাহ দেয় তাদেরকে পড়ার জন্য এটা কি ভালো না খারাপ ভালো আর ওই সময় যদি তারা আল্লাহর কাছে দোয়া করে তাহার তাহাজ্জুদের সময় এটা কি ভালো শিক্ষা না খারাপ এখন কথা হলো ওই সময় দোয়া করতে হবে কেন এখন দোয়া করলে তো হয় আল্লাহ তো সব সময় দোয়া কবুল করতে পারেন হ্যাঁ ওই সময় আল্লাহ স্পেশাল দোয়া কবুল করেন সুবহানাল্লাহ দলিল বুখারী শরীফের 1145 নম্বর হাদিসের বর্ণনা কালা রাসূলুল্লাহি

আল্লাহর কাছে আপনি হাত উঠে বললেন আল্লাহ মেয়েটার বিয়ে হয় না কত ঘটক ধরলাম কাজ হয় না দেখেন কেউ কিন্তু দেখতেছেন আপনারে আশেপাশে সব ঘুমায় সব ঘুমাইতেছে আর আপনি আল্লাহরে আল্লাহ এইভাবে বইলেন এইভাবে মান অভিমানে বইলেন আল্লাহ আমি আর আপনার ছাড়া তো কেউ নাই সবাই তো ঘুমাইতেছে আল্লাহ আমি তাহার যদি তেলোয়াত করলাম বাবু তোমারই খুশি করার জন্য আমার মেয়েটার বিয়ে হয় না আল্লাহ আপনি চাইলে খুব দ্রুত হয়ে যাবে আল্লাহ খুব দ্রুত ব্যবস্থা করে দেন আরে আল্লাহ করবে না তো করবে বলে কে আসমানে এসে বলতেছে আরে ডাকো আমি তোমার ডাকে সারা দিব ডাকো আমি তোমার ডাকে সারা দিবো এরপর বলে মাইয়াফা মতিয়া আমার কাছে চাও আমি তোমাকে দিব এরপর বলে ওয়াবাই ইস্তাগফিরুনি খমা চাও فاগফির লাবি তাকে ক্ষমা করে দিব এটা আল্লাহ বলেন দোয়া করার পর মনে রাখবেন আপনার দোয়া কবুল হওয়ার পদ্ধতি তিনটা যারা বলেন কয়টা তিনটা এক নাম্বার ইম্মা আইয়ুআজ্জিল আল্লাহু লাহ দুনিয়াতে দগত আল্লাহ কবুল করবে দুনিয়াতে দুই নাম্বার আও আইয়াদ দাখিলা লাকু ফিল আখিরা কবুল না করে আখিরাতের জন্য আল্লাহ এটা জমা করে রাখবে আখিরাতের জন্য জমা করে রাখবে তিন নাম্বার এই দোয়াটা কবুল না করে আগামী দুই দিনের মধ্যে একটা বিপদ আপনার জীবনে ঘটতো ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে কবুল করবে নি দোয়া তাহলে কি কথা বুঝে আসছে সবার এইজন্য দোয়া খুব বেশি কর আল্লাহর কাছে আল্লাহ তৌফিক দান করেন আমিন তো বলছিলাম 1145 নাম্বার হাদিস আল্লাহ আমাদেরকে ডাকে আসো আমার কাছে দোয়া করো তো রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ে আল্লাহর কাছে দোয়া করাই ভাবে

আমি ওনার সাথে একটু কথা বলবো ভাই আপনার সাথে একটু কথা বলবো এখন কেউ নাই চলেন এখনই বলি ঠিক আছে বলেন আশেপাশে মানুষ ডিস্টার্ব করবে না না ওই সময় তিনটা চারটায় কেউ ডিস্টার্ব করবেন আশেপাশে চুপচাপ সব চুপ আল্লাহ আমি আর আপনি একটু নিবিড়িতে কথা বলেন হাদিসের সাল্লাম সহি মুখারি চারশো তেরো সহি মুখারী চারশো ষোলো নবীজি বলেন যখন নামাজে থাকো আল্লাহর সাথে চুপে চুপে নিবিড়িতে তোমার কথা চলতে থাকে তাহলে রাতের তাহার আর রাতে তাহার যদি তেলোয়াত করবো তো ইনশাল্লাহ আল্লাহ তো ফিক দান করেন সহি বুখারির পাঁচ হাজার নাম্বার হাদিস এটা মজার হাদিস শোনাব উনি নবীজি সাল্লাহ আলি সাল্লামের কাছে এক মহিলার আসার পর বলে ইয়ার রসুল আল্লাহ ওয়াহাতুল্লা কানাফসি আমি নিজেকে আপনার কাছে বিয়ের প্রস্তাব দিলাম আম্মা যারা এসে সিদ্দিকে রাগ হয়ে যেতেন মহিলার এরকম এসে বললে যদি অব্যাহত আলাদা এখন এক মহিলা এসে বললেন আমি আপনার কাছে আমাকে বিয়ের প্রস্তাব দিলাম আমি আপনাকে আমার কাছে আমি নিজেকে আপনার কাছে হেবা করে দিলাম নান করে দিলাম তো নবীজি সাল্লা সাল্লামকে আল্লাহ চারটার অধিক বিয়ে করার বৈধতা আল্লাহ দিয়েছেন নবীজিকে সল্লআ আলি সাল্লাম তো নবীজি সল্লাহ আলি সাল্লাম তার কথা শুনে নিচের দিকে তাকিয়ে রইলেন ওই জায়গায় এক সাহাবা ছিলেন উনি ছিলেন এক সাহাবি ছিলেন গরিব আমি মাঝে মাঝে সাহাবা বলে ফেলতেছি তো বলে রাখবেন সাহাবা মানি অধিক সাহাবা সাহাবি মানি একজন অনেক সময় একজনের ক্ষেত্রে সাহাবা বলে ঠিক হচ্ছে না কথাটা একজন মানি সাহাবি আর সাহাবা মানি বহু বছর অনেক সাহাবা বারবার ভুলটা হয়ে যাচ্ছে তো নবীজির সাহাবি ওখানে একজন বসা ওই সাহাবি দাঁড়িয়ে বললেন ইনলামিয়া কোন উল্লাহ ইনলামিয়া ফিহা হা হুজুর এই মহিলার ক্ষেত্রে যদি আপনার কোনো আগ্রহ না থাকে জবি নিহা আমার কাছে আপনি বিয়ে দিয়ে দেন আমার কাছে বিয়ে দিয়ে দেন তো রসুল আখের সাল্লাহি সাল্লাম বললেন মহরানা আছে তোমার কাছে আহ দেখেন সাহাবা কেমন জীবন ছিল ভাই লাহ্লাহি আর সুলা আল্লাহ কসমুজুর মহরানা দেওয়ার মতো কিছু নেই রসুল আতরাম সল্লাহ আলি সাল্লাহ বললেন ইজহাদ ইলা বাসায় যাও ফাংসুর হাল তাজিদুমিন হাল তাজিদু ইনকা মিন সেই ওয়ালা খা ত মিন হাদি দেখো বাসায় কি লোহার একটা যদি হয় নিয়ে আসো বিয়ে দিয়ে নিক সাহাবি বাসায় গেলেন যাওয়ার পর তালাশ করে এটাও পায় না রসুলের কাছে আসলেন আসার পর বললেন ইয়া রসুল আল্লাহ বাসায় গিয়েছি আমি তালাশ করে কিছু বাইনা হুজুর আমার সম্পদ বলতে ওদের আমার শরীরে যে কাপড়টা আছে ইজারের বাংলা অর্থ হলো লুঙ্গি ওই জামানা এখান থেকে পা পর্যন্ত যে কাপড় দিয়ে ঢেকে রাখা হয় ওইটাকে ইজার বলা হয় এটাকে তহবদ বলা হয় তহবন বর্তমানে আরবরাও দেখবেন পরে এতটুকু কাটা হাতা পা পর্যন্ত পরে রসুল সাল্লা সাল্লামকে বলতেছে হুজুর এই কাপড়টা ছাড়া আমার আর কিচ্ছু নেই নবীজি সাল্লাম বললেন তাহলে বিয়ে দেই কিভাবে এটা দিয়ে যদি মোহরানা দেই তুমি কি পরবা বিয়ে হবে না হঠাৎ নবীজি ডাক দিলে শোনো তোমার কাছে কি কোরআনের কিছু আছে কোরআনের কিছু পারো ভাই কোরআন মানুষের সম্মান বাড়ায় কোরআন মানুষের মর্যাদা বাড়ায় কোরআন কালকে থেকে আজকে বাসায় যাওয়ার সময় কোরআন শুরু করে দেন আজকে থেকে আপনার মর্যাদা বাড়া শুরু হবে জবাব দিলেন আমার কাছে কোরআনের ওই ওই সুরাটা আছে ওই সুরাটা আমার মুখস্থি বললেন কোরআন শুধু কোরআনের কয়েকটা সুরা মুখস্থ থাকার কারণে এই কারণে আমি তোমার সাথে এই মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম কি কোরআন পারলে বিয়েরও ব্যবস্থা হয়ে যায় সুহান আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ উচ্চারণে আমরা যেন কোরআনের সাথে মহব্বত জুড়তে পারি আর বিশুদ্ধ উচ্চারণে সবাই যেন আমরা কোরআন শিখতে পারি আল্লাহ তৌফিক দান করে প্রথম আবদার আপনাদের কাছে বিশুদ্ধ উচ্চারণে কোরআন শিক্ষা সবার কাছে আবদার এর এরপরের আবদার হলো একটা সন্তানকে হাফেজে কোরআন বানান একটা মেয়েকে হাফেজা বানান এটা দ্বিতীয় আবদার কিন্তু প্রথম আবদার কলেজে পড়ান স্কুলে পড়ান ভার্সিটিতে পড়ান যেখানে পড়ান আপনার সন্তান যেন বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারে আমি একজন মুসলিম হিসেবে আমি বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়তে পারি এটা আমার প্রথম পরিচয় এটা আমার প্রথম পরিচয় তো রসুল আকরম সাল্লা সাল্লামের যুগে দেখেন উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবি সাহাবা শহীদ হয়েছে তো দুই সাহাবা একটা কাফনের কাপড়ের মধ্যে পেঁচায় নীজি সাল্লা কবর দিবে কেন কাফনের কাপড় দিকে টাকার অভাব ছিল নবীজি সাল্লা সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে রাখার পর চিন্তা করলেন কবরে যে রাখমু দুইজন এক কবরে রাখমু প্রাধান্য কারে দেব দুইজন তোই শহীদ দনো তো শহীদ একজনকে তো প্রাধান্য দিতে হবে দুইজনের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে প্রশ্ন করতেন সহিহ বুখারী বর্ণনা 1343 নম্বর হাদিসের বর্ণনা সাহাবাদেরকে প্রশ্ন করতেন আইয়ুহুমা আকসারু আখজান লিলকুরআন এই দুইজনের মধ্যে কুরআন কে পারে বেশি এই দুই শহীদের মধ্যে কুরআন কে পারে বেশি faida usira ila ahadihima দুইজনের একজনকে যখন সাহাবারা ইঙ্গিত করতেন উমকে কুরআন পারে বেশি তাহলে বলেন কোরআনওয়ালার মর্যাদা মরণের আগে না মরণের আগেও মরণের পরেও ওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা ওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা

দুই নম্বর কোরআনওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা তিন নম্বর ন্যায় পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা এক নাম্বার সাদা দাড়িওয়ালাকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা দুই নাম্বার হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা তিন নাম্বার ন্যায় পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা এটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বললেন ইন নাবিন ইজলালিল্লাহ আল্লাহকে সম্মান করা ইক্রামাজিস শাইবাতিল মুসলিম বৃদ্ধ মানুষকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা ও হামিলিল কোরআন কোরআন ওয়ালাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা ও ইক্রামাজিস সুলতানিল মুকাসির ন্যায় পরায়ন শাসককে সম্মান করা আল্লাহকে সম্মান করা পৃথিবীর যেখানেই কোরআন ওয়ালা আছে আমরা সব কোরআন ওয়ালাকে সম্মান করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইবনে মাজা কিতাবের না হাফিজ নি আপনি কে আছেন আপনি আসেন এদিকে আসেন আসেন না এদিকে আসেন বসুন বসুন সমস্যা নেই আমার দিকে টাকা মনে করেন আপনাদের মাঝে উনি আমার আস্থা ভাজন উনি আমার আস্থা বাজন কেন বলছি এবার হাদিস শোনেন ইবনে মাজা দুইশো পনেরো নাম্বার হাদিস আপনি আবার কষ্ট নিয়েন আপনারও দাম আছে আপনি আলেন তো

তো ইবনে মাজাহ 255 নম্বর হাদিস ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন আমরা সবাই তার নবীজি বলেন মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবারা প্রশ্ন করলেন মান আৰু রাসূলুল্লাহ তারা কারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি জবাব দিলেন আহলুল কুরআন হুমাতুল্লাহ তোমরা সবাই আল্লাহর বান্দা কুরআন ওয়ালা কুরআন ওয়ালারা কুরআন আল্লাহর পরিবারের সদস্য এবং আল্লাহর বিশেষ বান্দা হয়ে যায় সবাই আল্লাহর বান্দা আমাদের দেশের সবাই প্রধানমন্ত্রীর অধীনে আছি আমরা তো প্রধানমন্ত্রীর খাস লোক আছে আমরা বলি না

রাসুল বলেন আমি তাদেরকে দুনিয়ার সবচাইতে সর্বত্ব ব্যক্তি বলে ঘোষণা করে গেলাম এই হাদিসের অন্তর্ভুক্ত শুধু হাফেজে কোরআন না হাফেজ আলেম যারা আছে কোরআন হাদিসের চর্চা যারাই করতেছে তবে তারাই এটার অন্তর্ভুক্ত। তিরমিজি শরীফের 3910 নম্বর হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা আহরফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাত

যখন আমরা পড়ি উস্তাদ পড়ায় বড় আলিফ ছাত্ররাও ম ছাত্ররা উপরে আলিফ উস্তাদ আবার পড়ায় আলিফ লাম ছাত্ররা আবার পরে আলিফ লাম ম উস্তাদ 10 বার পড়ায় ছাত্ররা 10 বার পরে গুণ করেন অঙ্ক করেন এই যে উস্তাদ 10 বার পড়ায় ছাত্ররা 10 বার পরে প্রত্যেকের আমলনামায় 300 টা সওয়াব লিপিবদ্ধ হয়ে গেছে 300 না 330 তাহলে আপনি 10 হইলে হ্যাঁ 300 300 তো হচ্ছে তো সব হয়ে যাচ্ছে তাহলে এই যে বক্তব্যে যে হুজুরা পড়াইতেছে আলিফ ছাত্রও পায় আলিফ বা বা এই যে দেখেন 24টা ঘন্টা সাকিনা আসমান থেকে নাজিল হইতেছে ও সাকিনা যে নাজিল হয় এরর দলিল আছে একটা মুসলিম শরীফে 2699 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه মাজিত মা ক মন্ফি বাইতিল্লা আল্লাহর কোনো ঘরে মান্দার যখন একত্রিত হয়ে যায় ইয়াতলুনা লুনা কিতাব আল্লাহ উদ্দেশ্য এক নাম্বার আল্লাহ কোরআন তেলাওয়াত করবে দুই নাম্বার ওয়া র বাইনাহুম না কোরআন শিখবে শিখাবে ইল্লাহ নাজালত আলাইহিমুস সাকিনা না তাদের উপর আসমান থেকে প্রশান্তি সাকিনা অবতীর্ণ হয় ওয়া গাশিয়াতহুমুর রহমা রহমত তাদেরকে ঢেকে নেয় ওয়া হুমুল মালা ইকা আল্লাহ ফেরেস্তারা তাদেরকে বেষ্টন করে রে এই জন্য ঈর্ষা করবেন দুই ব্যক্তিকে এক নাম্বার যাদের সন্তান হাফেজ আপনি ঈর্ষা করবেন আহারে আমার ছেলে হাফেজ হয় না কেন যার সন্তানের কোরআন পড়া শুদ্ধ আপনি ঈর্ষা করবেন আমার ছেলের কোরআন পড়া শুদ্ধ না কেন যেই মুসল্লির আলহামদুলিল্লাহ সুরা পড়া শুদ্ধ আপনি ঈর্ষা করবেন যে আমারটা শুদ্ধ হবে না কেন মুসলিম শরীফের আটশো পনেরো নম্বর হাদিসে আসছে রসুল আকরম লা সাল্লাম বলেন ফিসনাতাইন দুই ব্যক্তিকে ঈর্ষা করা বৈধ আছে এক নাম্বার রজুল আতাহুল্লাহ কোরআন যাকে আল্লাহ কোরআন দান করেছেন এই ব্যক্তিকে ইরসা করা যায় তাহলে কোরআন ওয়ালাকে কি করা যায় আছে ঈর্ষা করা যায় আছে তো কোরআন পর্ব কোরআন শুনব কোরআন শোনাব কোরআন তাহাজে পর্ব কোরআন তাহাজ ছাড়াও পর্ব কোরআন রাতে পর্ব দিনে পর্ব আজকে বাসায় যাওয়ার আগে কয়া ইনশাল্লাহ নিম্নে তিন বেশি পারলে বেশি করবো তো ইনশাল্লাহ আমরা কেউ উঠবো না আল্লাহ তৌফিক দান করেন বলি আমি কিছু কিছুক্ষণের মধ্যে দোয়া হয়ে যাবে আমরা উঠবো না মাদ্রাসার ছাত্ররা রুমাল নিয়ে সকলের কাছে একটু যাওয়ার আবদার জানাইতেছি খুব দ্রুত সময় আমরা কেউ উঠবো না কেউ উঠবো না আমরা খুব দ্রুত সময়ে ভাই যারা আছেন আপনারা সবার কাছে একটু যান